তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি কিভাবে জার্মানি গেলাম, তোমাদেরকে আমি বলে দিচ্ছি আজকে। আমি বিটেক করেছি ইনফরমেশন টেকনোলজিতে, যেটা হচ্ছে রিলেটেড টু কম্পিউটার সায়েন্স। তো আমার ব্যাচেলার্স ওটাতে ছিল, ব্যাচেলার্স অফ ইঞ্জিনিয়ারিং। আর তারপরে আমি আট বছর কাজ করেছি ইন্ডিয়াতে। আমি দুটো কোম্পানিতে, দুটো মেজর কোম্পানিতে, ইনফোসিস আর কগনিজেন্টে কাজ করেছি অ্যাজ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারপরে আমি প্রায় আট সাড়ে আট বছর পরে আমি জার্মানিতে আসার প্ল্যান করেছি মাস্টার্সের জন্য। আর আমি আমার নিজের প্রসেস গোটাটা নিজে করেছি, মানে ইউনিভার্সিটি খোঁজা থেকে শুরু করে ভিসার প্রসেস, অ্যাপ্লিকেশন প্রসেস সব নিজে করেছি। আর ওটার জন্য কোনো এজেন্সি বা কোনো কিছু দরকার হয় না। যাই হোক, সেটা যদি তোমরা চাও আমি একটা আলাদা ভিডিও বানাবো যে কিভাবে করেছি, কমেন্টে আমাকে জানিও, আমি নিশ্চয়ই বানাবো। আর তারপরে এখানে আসার পরে আমি মাস্টার্স কমপ্লিট করেছি। মাস্টার্স আমার সেম ইনফরমেশন টেকনোলজিতেই ছিল। আমি স্পেশালাইজেশন আর থিসিসটা করেছি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং রিলেটেড টপিকে। আর তারপরে আমি আবার চাকরি শুরু করেছি গত বছর থেকে। প্রথম চাকরি আমি শুরু করেছিলাম মিউনিকে, সেখানে পাঁচ মাস কাজ করে তারপরে আমি বার্লিন শিফট করেছি, ইবেতে আমি স্টার্ট করেছি চাকরি করা। এখানে আমি এখন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার প্রোফাইল হচ্ছে, আমি মাল্টিপল টেকনিক্যাল ইয়েতে প্রোফাইলে কাজ করেছি, বাট প্রাইমারিলি আমার হচ্ছে অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। আর সেখানে আমি কাজ করি জাভা আর জাভাস্ক্রিপ্ট নিয়ে, আর সেটা রিলেটেড যাবতীয় ফ্রেমওয়ার্কস। আর তাছাড়াও আমি অন্যান্য পিএইচপি ব্যাকএন্ড মানে ডেটাবেস, তারপরে হচ্ছে অরাকল ইআরপি, এরকম ভ্যারাইটি প্রোফাইলে কাজ করেছি। যেহেতু আমি কনসালটেন্ট কোম্পানিতে কাজ করতাম, মানে সার্ভিস কোম্পানি যেগুলো কগনিজেন্ট, ইনফোসিস, এদের মাল্টিপল প্রজেক্টস থাকে, তো আমি ভ্যারাইটি এরকম কাজ করেছি। তো আমার এক্সপোজার অনেক কিছুতে আছে, বাট প্রাইমারিলি ওইগুলোই আমার স্কিল সেট। তো এই হচ্ছে আমার প্রোফাইল, আর এইভাবে আমি জার্মানিতে এসেছি। তোমরা কিভাবে জার্মানিতে আসবে বা আসতে পারবে সেটা সত্যি কথা বলতে একটা এইটুকু ছোট্ট ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। তার কারণ জার্মানি আসার জন্য কিন্তু অনেক ধরনের ভিসা হয়, অনেক ধরনের রাস্তা হয়। তো তোমরা কি নিয়ে জানতে চাও বা কী ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে বলো, নয়তো কিন্তু ওটা একটা ভাস্ট টপিক, ওটা বলা সম্ভব নয়। তো আমাকে জানাও, আমি নিশ্চয়ই পারলে ভিডিও বানিয়ে তোমাদেরকে হেল্প করব।